এটা হচ্ছে জাবালে রহমা। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে দাঁড়িয়ে তো বিদায় হজের ভাষণ দিছিল, এই এই পাথরে হেলান দিয়ে। এই বিষয়ে একটু কিছু বলেন, লাইভে আছি এই মুহূর্তে, আপনি একটু কিছু বলেন, বাংলায় বলেন।
হ্যাঁ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশম হিজরিতে সোয়া লক্ষ সাহাবাদেরকে নিয়ে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। এই পাহাড়ের তারপরে পাথরটা হেলান দিয়ে, উল্লেখিত এই পাথরটা হেলান দিয়ে বিদায় ভাষণ দিয়েছিলেন। যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় ভাষণে আল-ইয়াউমা আকমালতু লাকুম ওয়া আতমামতু দীনাকুম এই শব্দ, এই হাদিসখানা ব্যবহার করার সাথে সাথে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ভেলভেলাইয়া কান্দি কাঁদিছেন, আর কিছু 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 কত কত সাহাবা হাসছেন, হাসিয়েছেন। তারপর রাসূল সাহাবা আজমাইনদের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন প্রশ্ন করা হলো, আপনি ভেলভেলায় কাঁদিছেন কেন? তখন তিনি বললেন, যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল-ইয়াউমা আকমালতু লাকুম, আমি তোমাদের নিকট পরিপূর্ণ দিন পৌঁছাইছি, এই শব্দটা দ্বারা প্রতীয়মান হয় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আমাদের কাছে বেশি দিন থাকবেন না। সেই জন্য আমার রাসূলের ভালোবাসা কারণে ভালোবাসাতে আমি কন্ট্রোল করতে না পারি আমি কাঁদতে বাধ্য হয়েছি। কাঁদাটা আমার মন থেকে আসিয়া গেছে। আর যারা হাসিছেন তারা বুঝেছেন যে আমরা পরিপূর্ণ দিন পেয়েছি, সেই উদ্দেশ্যে ওনারা হাসছেন। দিনের মধ্যে আর কোনো ত্রুটি নেই। এই হাদিস দ্বারা প্রতীয়মান হয় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় ভাষণের পর পরই রাসূল এই জগৎ থেকে চলিয়া গিয়েছেন। আজকে আমরা হাজী সাহেবগণ আল্লাহ পাকের খাস রহমতে আমাদের জন্য সৌভাগ্য এবং রহমত হয়েছে বিদায় আমরা সেই স্থানে উপস্থিত হয়েছি যে স্থানে সোয়া লক্ষ সাহাবাদেরকে নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় ভাষণ দিয়েছিলেন। আজকে আমরা আল্লাহ পাকের খাস রহমতে সেই স্থানে উপস্থিত হয়েছি। আল্লাহ পাক আমাদেরকে আমাদের পরবর্তী জেনারেশনকে আমাদের উর্জার সন্তানকে যেন এই স্থানে উপস্থিত করেন, এটাই আমাদের কামনা। আল্লাহ পাক আমাদের সবার এই আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক কবুল করুক, আমিন।
আমিন। আমরা এখন, আপনারা এতক্ষণ শুনলেন আমাদের মুআল্লিম সাহেব মুআল্লিম সাহেব এই এতক্ষণ যেই বক্তব্যটি প্রদান করেছেন, এই সেই জায়গা যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। এই পাহাড় এই পাহাড়ের এই পাথরটিতে হেলান দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ প্রদান করেছিলেন এবং তিনি উপস্থিত সকল জনতার উদ্দেশ্যে যেই কথাটি বলেছিলেন সেটি হচ্ছে যে, আমি কি তোমাদের কাছে পরিপূর্ণ দিন পৌঁছে দিতে পেরেছি? তখন সমস্বরে সকলে বলেছিলেন, হ্যাঁ, আপনি পরিপূর্ণ দিন আমাদের মাঝে, পরিপূর্ণ ইসলাম আমাদের মাঝে পৌঁছে দিতে পেরেছেন। এই হচ্ছে সেই এই হচ্ছে সেই পাথর, যেই পাথরে হেলান দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণটি দিয়েছিলেন। আমি আমার যারা বন্ধু বান্ধব রয়েছে সবাইকে একটু দেখার জন্য আসলে এটা করছি, অন্য কোনো উদ্দেশ্যে নয়, অন্য কেউ কোনো ভুল বুঝবেন না। যারা এখানে আসবেন এটা অবশ্যই দেখতে হবে, কেননা হজের অংশ এটা। হ্যাঁ, তো আমি আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, সহকর্মী, যারা আমার পরিচিতজন, যারা আমার কাছে দোয়া চেয়েছে, আমি সবার কাছে দোয়া, সবার জন্যই দোয়া করেছি। আল্লাহ যেন আপনাদেরকে এই জায়গাগুলো দেখার তৌফিক দান করেন, আপনাদেরকে যেন হজ করার তৌফিক দান করেন, মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক যেন আল্লাহ আপনাদের সবাইকে দান করেন এবং আপনারা যেন সুস্থ থাকতে পারেন, আপনাদের নেক আশা যেন সকলের পূর্ণ হয়। যারা দোয়া চেয়েছেন সকলের জন্য আমি দোয়া করি, আল্লাহ যেন আপনাদের নেক আশাগুলো, নেক স্বপ্নগুলো আল্লাহ পূরণ করে দেন। এই হচ্ছে এখান থেকেই আহ এখান থেকে আমি পাহাড়ের বিভিন্ন অংশ দেখাচ্ছি। এইটার চারপাশে দেখুন, এখানে আসলে এক এক দেশের মানুষ এক এক ধরনের সংস্কৃতি লালন করে। তো কেউ এখানে নামাজ পড়তেছে, কেউ ওই পাথরে চুম্বন করতেছে, যেটা আসলে অনেকেই বলে যে এই পাথরে চুম্বন দেওয়া এটা ঠিক না। আবার অনেকে এখানে পাথরের মধ্যে নিজেদের নাম লিখতেছে, যারা যাদের প্রিয়জন তাদের নাম লিখতেছে। এটা দ্বারা আসলে তারা মনের যে ভাবটি প্রকাশ করার চেষ্টা করে সেটা হচ্ছে যার নাম লিখে সে যেন এই জায়গাটি পরিদর্শন করতে পারে। আসলে তাদের মনের আকুতি সেরকমই। আমি দু একজনের সাথে কথা বলে যা জানতে পেরেছি এরকম। আসলে এগুলো কোনো ইয়ে না যে নাম লিখতে হবে, এখানে পাথরে চুম্বন করতে হবে, এটা আমি যতটুকু জানতে পেরেছি ওই রকম কোনো বিষয় না।